আমরা আসলে যাচ্ছি কোথায়?
দেখি কোথায় যাওয়া যায়, আমার এলাকায় তো।
কিন্তু আশেপাশে তো পুরো ফাঁকা জায়গা, জঙ্গল ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। একটা গাড়িও তো নাই, কিসে যাবো?
দাঁড়াও, তোমাকে দিয়ে গাড়ি খোঁজা হবে না, আমি গাড়ি ঠিক করতেছি।
দেখবো নি তোমার কোথায় গাড়ি কত থামে। বাচ্চা একটা মেয়ে।
কি ব্যাপার, কোনো সমস্যা?
আসলে আমি এখানে নতুন, আমাকে কি একটু লিফট দেওয়া যাবে?
শিওর, why not. কিন্তু আপনি যাবেন কোথায়?
গাজীপুর।
আপনি উঠেন, সমস্যা নেই।
Thank you.
Excuse me, আপনি কে? না বলে গাড়ির মধ্যে আপনি উঠছেন?
মাইসেলফ নির্জন, ওর boyfriend।
Boyfriend? Wait wait wait, আপনারা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, রাইট?
ইয়া।
আপনারা যাচ্ছেন কোথায়?
আমরা বাসা থেকে পালিয়ে এসেছি।
নো প্রবলেম, আমি আপনাদের হেল্প করবো।
এই, আমার না ভালো লাগতেছে না, গরম লাগতেছে।
গরম লাগতেছে কেন? এসি ছাড়া আছে তো।
আমি কিভাবে বলবো আমার গরম লাগতেছে?
আচ্ছা আমি জানালাটা খুলে দিচ্ছি।
ওয়েট, আমি এসি অফ করে দিচ্ছি।
এখন ঠিক আছে?
বাই the way, আমার নাম রেহান। তোমরা যেহেতু আমার চেয়ে বয়সে ছোট, তাই তোমাদেরকে তুমি করেই বলি।
হ্যাঁ শিওর। আচ্ছা রেহান ভাইয়া, আমরা আসলে যাচ্ছি কোথায়?
আরে চলো না, দেখি কোথায় যাওয়া যায়, আমার এলাকায় তো, সমস্যা কি?
কিন্তু আশেপাশে তো পুরো ফাঁকা জায়গা, আমি তো জঙ্গল ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। আপনি চিনেন তো সব, তাই না?
নিজের এলাকা কেন চিনবো না বলো? অবশ্যই সব চিনি, টেনশন করো না, আমরা সেফ জায়গায় যাচ্ছি।
তার উপর বাইরে আবার বৃষ্টি হচ্ছে। আমার না বৃষ্টি অনেক বেশি ভালো লাগে।
আমার ভালো লাগে না।
কেন? তুমি তো পুরো আনরোমান্টিক।
তুমি এখানে রোমান্স খুঁজতে আসছো?
হ্যাঁ।
বাচ্চাগুলা ঘুমায় গেছে।
এই, এই নির্ঝর,
কি হয়েছে, গাড়ি থেমে আছে কেন? কই উনি কই?
আমার অনেক খিদা লাগছে, আমি সারাটা দিন ধরে কিচ্ছু খাই নাই।
আমি তোমারে কি আজ করতেছি? রেহান ভাইয়া কই, গাড়ি থেমে আছে কেন?
সেটা আমি কি করে বলবো? আমি ঘুম থেকে উঠে দেখলাম উনি নাই।
আচ্ছা তুমি বসো, আমি গিয়ে দেখে আসতেছি, তুমি বসো।
ব্রো, আমি এদিকে প্রকৃতি খুব ডাকতেছিল, তাই প্রকৃতির ডাকে একটু সাড়া দিতে আসছি। তুমি গাড়িতে যাও, আমি আসতেছি।
ও ভাইয়া সরি সরি, আমি তাহলে গাড়ি থেকে ওয়েট করতেছি। আসতেছি উনি, পাঁচ মিনিট একটু ওয়েট করো, সামনে গিয়ে কিছু কিনে দিব।
আমার প্রচন্ড খিদা পেয়েছে। আচ্ছা আপনি কি বর্ষা আপুকে এখনো ভালোবাসেন?
আমি আচ্ছা ঠিক আছে, বাদ দাও তো এই টপিকটা, এই টপিকটা আসলে শুনতে ভালো লাগতেছে না, তোমাদের কথা বলো।
তোমাকে লাস্ট টাইম আমি বলতেছি, তুমি আমাকে বার্গার এনে দিবা নাকি আমি গাড়ি থেকে নেমে যাবো?
আরে বাবা, এই ফাঁকা বনের মধ্যে আমি কোথা থেকে বার্গার আনবো?
আমি কিছু জানি না, আমার এখন বার্গার লাগবে, আমি বার্গার চাই চাই।
এমনি বললে কেমনে হবে? এখানে আমি এখানে কোনো রেস্টুরেন্ট আছে? আমি কোত্থেকে বার্গার আনবো বলো তুমি? তার উপরে আবার বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টি পরে আবার নাই, বার্গার বানায় আনবো?
তুমি কি আমাকে বার্গার এনে দিবা নাকি আমি গাড়ি থেকে নেমে যাবো?
জেদ করতেছো কেন? বুঝার ট্রাই করো জিনিসটা।
আমার পাপা কত ভালো ছিল, বললেই আমাকে বার্গার এনে দিত। আর তুমি খুব তো বলছিলে তুমি যেটা চাইবে আমি তোমাকে সেটাই এনে দিব, আর একটা বার্গারও তুমি এনে দিতে পারতেছো না, আমার ক্ষুধা লাগছে।
কি হলো ভাইয়া, গাড়ি থামালেন কেন?
ওই যে বাগানটা দেখতেছো, এই বাগানের পিছনে ভালো একটা রেস্টুরেন্ট আছে, ওখানে তুমি তিন চারশো টাকার মধ্যে ভালো বার্গার পাবো।
আসলে ভাইয়া আমার কাছে তো আসলে তিন চারশো টাকা দিয়ে এরকম বার্গার কেনার মতো ওয়ে না, পঞ্চাশ ষাট টাকার মধ্যে কিছু হইলে ভালো হইতো।
নাও, সাদিয়ার জন্য বার্গার নিয়ে আসো।
না ভাই, আমি আপনার টাকা নিতে পারবো না।
কেন?
দেখেন ও আমার গার্লফ্রেন্ড, ওর জন্য যা করবো আমি করবো, আমি অন্য কারোর টাকা নিতে চাই না।
আরে ধুর, নাও তো, খিদায় আমার পেটটা জ্বলতেছে।
আচ্ছা তুমি থাকো, আমি নিয়ে আসতেছি। ওই যে পাঠাইলো এইদিকে নাকি বার্গার। ওই আসলাম রে ভাই, কত দূর। ওই পাঠাইলো কত দূর, আর আর কতক্ষণ হয়? রেস্টুরেন্ট কি আসলেই আছে রে ভাই?
হ্যালো,
দোস্ত তুই কি সাদিয়ারে নিয়ে ভাগছো? দূর, কি বলো উল্টা পাল্টা। সাদিয়ারে তো কোথাও পাওয়া যাচ্ছে না।
ভাই আমাকে প্লিজ ছেড়ে দিন ভাই, আমি তো কোনো ক্ষতি করি নাই আপনার।
আমি রুমেলের কোনো ক্ষতি করি নাই।
ভাইয়া প্লিজ আমাকে যেতে দিন ভাইয়া।
তোরা আমার গাড়িতে বসে আমার চোখের সামনে মজ করবি, মাস্তি করবি, আর আঙ্গুল চুষবো, আমি দর্শক কিচ্ছু বলবো না, সহ্য করে যাবো, সব তাকায় তাকায় দেখবেন না। কামটা করলে কি? হ্যাঁ,
আমার কাম এমন, একটু লেভেল ছাড়া।
আম সরি, আমার ভুল হয়ে গেছে, তোমরা চলে যাও। আমি সরি সরি।
আমি আর পারবো না, আমার পা পুরো ফুলে গেছে, আমি আর দৌড়াতে পারবো না। তুমি একটা গাড়ি ম্যানেজ করো।
আমি এই জঙ্গলের মধ্যে এখন কই থেকে গাড়ি নিয়ে আসবো? এমনি একটা ঝামেলার মধ্যে পড়ছি, তুমি বুঝতেছো না?
আমি কিচ্ছু জানি না, আমি আর হাঁটতে পারবো না।
এখন আমি এই জঙ্গলের মধ্যে কই থেকে গাড়ি ম্যানেজ করবো?
আগে তো খুব বলছিলা এটা করবা সেটা করবা, আর এখন একটা গাড়ি ম্যানেজ করতে পারতেছো না তুমি।
মানে আমার দেখে কি তোমার আলাদিনের জিনি মনে হয়? আমি রাস্তার আকাশ থেকে আনবো গাড়ি? চলো, আমি বলতেছি চলো, সামনে গিয়ে আমি কিছু একটা ম্যানেজ করে ফেলবো, চলো না।
যাও তুমি, আমার যাওয়া লাগবে না।
তোমাদের এই মেয়েদের না এই একটা সমস্যা, সিচুয়েশন বুঝো না তোমরা।
যাও তুমি, যাও।
কথা না বলে নাই যাও। আমাদের ব্যাক করতে হবে, আমাদের ফিরে যেতে হবে।
মানে কি? কেন?
আমি বলছি এটাই শেষ।
না, আমি যাব না, আমি গেলে আমাকে বাবা বিয়ে দিয়ে দিবে।
বিয়ে কেন দিয়ে দিবে? তুমি বুঝাবা তোমার বাবা মাকে, আমিও বুঝাবো আমার ফ্যামিলিকে।
তা না হয় বাবাকে বুঝালাম, কিন্তু আমি তো তোমার সঙ্গেই আছি, তাহলে আমি বাসায় যাবো কিসের জন্য?
তোমার মা হসপিটালে অ্যাডমিট।
মানে তুমি কি মজা করতেছো?
তোমার কি মনে হয় আমি এখন তোমার সাথে এখানে ফাইজলামি করবো?
তোমাকে কে বলছে মা অসুস্থ?
সালমান কল দিছিল, তোমার বাবা নাকি আমার সবগুলা ফ্রেন্ডের নামে জিডি করছে, আর আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না দেখে আমার বাবার প্রেশারটাও বেড়ে গেছে, আর হার্টের প্রবলেম তো আগে থেকেই ছিল, হার্টের ব্যথাটাও বেড়ে গেছে। এখন একা একা বাসায় পড়ে রয়েছে। তুমি জানো আমি যখন ছোট ছিলাম না, আমার মা মারা যায়, আমার বাবাই আমাকে বড় করছে, আর সেই বাবাকে একলা ফেলে আমি স্বার্থপরের মতো এই বন জঙ্গলে ঘুরে বেড়াই, তাও এমন একটা মানুষের সাথে যে আমার দিনরাত খালি ঝগড়া করে।
আমাদের বাসায় চলে যাওয়া উচিত।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, আমরা কেমনে ফিরে যাবো? আমি তো সব খরচ করে ফেলছি।
তোমার ফোনটা দাও, আমি বাবাকে একটা ফোন দিই। বাবা যখন আমার খোঁজ পাবে, বাবা অবশ্যই টাকা পাঠাবে।